হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর Songi Sathi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর সবাইকে হচ্ছে গুড আফটারনুন। আর এখন হচ্ছে দুপুরবেলা, তাই সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা, আমি এসেছি আমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি আসার পর আমি একটু মাঠে এসেছি, ধান খেতে, ধান সরি ধান খেত না, পাট খেতে এদিকে এসেছি। তো ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করছি। আর এখানে ছায়ায় বসে আছি, পাশে বাজার, এই হচ্ছে পাশে বাজার। আর এখানে পুকুর খোঁড়া হচ্ছে, আমার ভাই পুকুর খুঁড়ছে, তো এই পাটটা গড়ানোর জন্য। তো আমরা এদিকে আসলাম ঘুরতে এবং শর্ট ভিডিও বানাতে। তো অনেকগুলো শর্ট ভিডিও বানিয়েছি, আর ভাবছি একটু তোমাদেরকে জায়গাটা ভালো করে শেয়ার করি, তো সে কারণে শেয়ার করছি। আর পাশে এখানে বর বসে আছে, এই দেখো। আর এ পাশে হচ্ছে আমার মেয়ে, আমার এটা ভাস্তা। ওই মুখটা দেখা বাবা, হাই করে দে তো, হাই এরকম করো।
টাটা দিব।
তো ওইখানে হচ্ছে ভাইয়ের বউ বসে আছে, আর এটা হচ্ছে ওদের পাট ক্ষেত। তো ভাবছি তোমাদেরকে একটু শেয়ার করি। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো হয়তো। তো তো আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগছে মানে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চারিপাশটা তোমাদেরকে শেয়ার করলাম কিন্তু, এই দেখো এটা হচ্ছে বাজার, এখানে পুকুর হবে। আর আমাদের বাড়িটা হচ্ছে এইদিকে, ওইদিকে দেখা যাচ্ছে না। তো চলো ভিডিওটা আর বড় করছি না। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে তো লাইক করবেই, হ্যাঁ, আর কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে পরে কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? তো টাটা সবাইকে।